যে আপনার উম, স্বামী আরএসএস করেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত বলি, আমার স্বামী আরএস করে, ওনার প্রথমতই আড়াই বছর পর মনে পড়লো। এই কথাটা আগে মনে করিনি। আমার ব্লকের এতদিন চব্বিশ পঁচিশ বছর ধরে মোহাম্মদ ইসমাইল রাজনীতি করছে, সে মোহাম্মদ ইসমাইলই বলবে আমার স্বামী কি রাজনীতি করেছে, উনি এই ইয়েটা দিতে পারে।
বলছে একদিকে আরএসএস করছে, আপনি টিএমসি করছেন, এই দুটো একসঙ্গে করা যাবে না। সাম্প্রদায়িক দল আরএসএস আর আপনার অসাম্প্রদায়িক দল টিএমসি, এই দুটোকে নিয়ে চলা যাবে না, উনি নিদান দিচ্ছেন, কি বলবেন?
আমি প্রথমেই বললাম আমার স্বামী আরএস করে আর আমি যে টিএমসি করি, এই পুরো বার্তাটা দেবে মোহাম্মদ ইসমাইল। যেহেতু উনি আজকে চব্বিশ পঁচিশ বছর ধরে উনি ব্লকটা চালিয়ে আসছেন, ওনার হাতের তালুর মধ্যেই আছে মেমারি টু ব্লকটা, উনি বলবে কে কি রাজনীতি করে।
আপনার স্বামী কি আরএসএস করেন? আপনি কি বলছেন?
সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা অভিযোগ, মিথ্যা বললেই চলে। উনি কখন কি বলে উনি নিজেই জানেন।
আপনার বলছে যে ষোলো জন আহ, রীতিমতো সদস্য এবং আরও চারজন সদস্য, ইতিমধ্যে কুড়ি জন সদস্য আপনার বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে। আহ, উনি জানাচ্ছেন যে তারা রীতিমতো এই নিয়ে চিন্তা করছেন, আপনি কি বলবেন?
আমি প্রথমত বলি অনাস্থার ব্যাপারটা, এটা আমার আমার উপরে দল আছে, যা করার দল এটা সিদ্ধান্ত নেবে।
আপনি
আমি ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতি সভাপতি।
করছেন, একটু ফোন কাটছেন, আপনি ন্যাচারাল ভাবে আপনি এদিকে তাকানোর দরকার নেই। হুম, আপনি আপনার কাজ করছেন।